কি বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে এক করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে কিন্তু সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। পলাশ সাহার শ্যালক অর্থাৎ সুস্মিতা সাহার ভাই আজ এমন একটি ঘটনার সাক্ষী হয়ে রাখলো আমাদেরকে তার ভিডিওর মাধ্যমে, যেখানে গিয়ে কিনা আমরা সকলেই আপ্লুত হয়ে গেছি। কি এমন ঘটনা ঘটেছে সেটা জানানোর জন্যই তো আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, পলাশ সাহার মা তার আরো দুই বউকে নিয়ে নিজের মতন করে ঘর সংসারটাকে সাজিয়ে নিয়েছে। তার যে আরো একটি বৌমা রয়েছে সে বিষয়ে তার কোনো মাথায় চিন্তা নেই। অ্যাকচুয়ালি তারা সুস্মিতা সাহাকে অনেক দিন ধরেই তাদের পরিবার থেকে বাদ দিতে চেয়েছিল, সেটা কোনোভাবে দিতে পারছিল না। সেই সুযোগটা করে দিয়ে গেল পলাশ সাহা নিজেই। পলাশ সাহার এই দুর্দশার জন্য সুস্মিতা সাহাকে অনেকেই দোষারোপ করছো, কিন্তু একটা কথা ভাবতো, সুস্মিতা সাহা তার বরের কাছ থেকে টাইম চাইতো, সময় চাইতো, আর কি চাইতো, ভালোবাসা চাইতো। হ্যাঁ, পলাশ সাহা অফুরন্ত ভালোবাসতো, কিন্তু সেই ভালোবাসাটা যেন আরো বেশি করে চাইতো, কারণ টাইম কম পেত তো, সেই জন্যেই মেয়েটির চাহাত ছিল। আর মেয়েটার এই যে চাহাত, সেটা আমি কখনোই বলবো না অবৈধ, কারণ সে তার নিজের স্বামীর কাছ থেকে চাইছে, বাইরের লোকের কাছ থেকে চায়নি। কিন্তু তাহলে কেন তাকে ইচ্ছাকৃতভাবে ষড়যন্ত্র করে তাকে এরকম একটা পর্যায়ে নিয়ে যাওয়া হলো? আর সুস্মিতা সাহা যেটা করেছে সেটা পুরোটাই নাদানি। সে এখনো জীবনে ঠিক ভুল বুঝতেই শেখেনি। তার এই অবস্থাতেই তাকে এমন একটি অভিজ্ঞতার সম্মুখীন হতে হলো মেয়েটিকে, যেটা হয়তো অপূরণযোগ্য একটা ক্ষতি হয়ে গেল মেয়েটির। তো সেখানে দাঁড়িয়ে সুস্মিতা সাহার পরিবারের লোকজন ভীষণভাবে ব্যথিত এবং সুস্মিতা সাহার বাড়ির লোকজন আপ্রাণ চাইছে সুস্মিতা সাহা ভালো থাকুক, সুস্থ থাকুক। তার জন্য তারা বিভিন্ন রকম কাজ বা অ্যাক্টিভিটি করছে। তো সেখানে দাঁড়িয়ে কে কি করছে সেইটা বলার আগে একটা কথা বলে রাখি, তার যে সহোদর অর্থাৎ ভাই, নিজের রক্তের সম্পর্কের ভাই, তার জন্য যা যা করছে তা হয়তো অন্য কেউ কখনোই করতে পারবে না।
পলাশ সাহার স্ত্রী অর্থাৎ সুস্মিতা সাহা দুদিন আগে বাপের বাড়িতে যেহেতু রয়েছে, একটি বিয়ের অনুষ্ঠানে তাকে নিমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু সে সদ্য তার স্বামী হারা হওয়ায় সেই কষ্টটা সে যেন কারোর চোখের সামনে একটা ভালো দিনে চোখের সামনে না পড়ে, সেই জন্য সে সেই বিয়েতে অ্যাটেন্ড করতে যায়নি। অ্যাটেন্ড করতে যায়নি তার সে মানসিকভাবে ভেঙে পড়েছিল। সে সেই বিয়েতে গেলেই সে যেন সেই পুরোনো দিনের কথাগুলো, পলাশ সাহার সাথে তার জীবনে ঘটে যাওয়া দিনগুলোর কথা তার আবারও রিমাইন্ড হবে, সেই জন্য সেই বিয়ে বাড়িটা কোনোভাবেই অ্যাটেন্ড করতে চায়নি। এইদিকে তার মা বাবারা খুবই চিন্তায় পড়ে গেছিল, কারণ এত কাছের একটি আত্মীয়র বিয়েতে যদি সুস্মিতা সাহা উপস্থিত না থাকে তাহলে তারা কি বলে নিজেদের মুখ দেখাবে। তো সেখানে দাঁড়িয়ে ভাই অর্থাৎ সুস্মিতা সাহার ভাই সবার বিরুদ্ধে গিয়ে এবং সুস্মিতা সাহার পক্ষে দাঁড়িয়ে একটি কথা বলেছিল এবং একটি কাজ করেছিল। কি বলেছিল না, সে বলেছিল আমার দিদি যাতে কমফোর্ট ফিল করবে এবং যে কাজটি করতে সে পছন্দ করবে আমি তার ভাই হয়ে তাকে সাপোর্ট করব এবং করব। আমার দিদি যদি মনে করেন যে সে বিয়েবাড়িকে ভালো ফিল করবে, নিজের কোনো প্রবলেম আসবে না, অবভিয়াসলি তাকে আমি নিয়ে যাব। আর যদি সে না মনে করে, তার যদি কষ্ট লাগে, তাহলে কোনো সমাজের মুখ নেই বা কোনো সমাজের কোনো ক্যারেক্টার নেই যে এসে আমার দিদিকে দুটো কথা শুনিয়ে সেই বিয়ে বাড়িতে নিয়ে যাবে। কারণ আমার দিদির খুশি, আমার দিদির আনন্দ, আমার দিদির ভালো থাকা আমার কাছে সবচেয়ে প্রধান। এই কথাগুলো সুস্মিতা সাহার ভাই বলেছিল। দেন সুস্মিতা সাহা কিন্তু কোনোভাবেই প্রস্তুত হতে পারেনি বা রাজি হতে পারেনি সেই বিয়েতে যাওয়ার জন্য। জানি আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকেই অনেক কথা বলবে, কিন্তু তারা হয়তো সিচুয়েশনটা বুঝবে না, তাই তারা কথাগুলো বলবে। কিন্তু একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, তার ভাই এমন একটি কাজ করেছে যেটা দেখলে তোমাদের জাস্ট মানে বাহবা দিতে ইচ্ছা করবে তার ভাইকে। কি করেছে জানো? সেই দিনই তার ভাই সমাজের লোক যাতে তাকে আঙুল তুলতে না পারে। সেই দিনই তার ভাই তাকে নিয়ে চলে গিয়েছিল তাকে তার নতুন জীবন শুরু করার জন্য, অর্থাৎ সে কলেজে ভর্তি হতে গিয়েছিল, তার জন্য ফর্ম ফিল আপ করতে গিয়েছিল, এটসেট্রা। আরো যে কাজগুলো থাকে তার ভাই নিজে হাতে দায়িত্ব নিয়ে করিয়েছে। সে তার দিদিকে একটাই কথা বলল, সমাজে বিয়ে শাদী এগুলো তো চলবেই, এগুলোতে তোর এখন যে পরিস্থিতি তাতে খাপ খাইয়ে নেওয়াটা খুবই কষ্টের, কিন্তু জীবন তোকে হাতছানি দিচ্ছে, জীবন তোকে হাতছানি দিচ্ছে এগিয়ে যাওয়ার জন্য, এগিয়ে চল দিদি, আমি তো আছি। সুস্মিতা সাহার ভাই এই কথাগুলো তার দিদিকে বলে এবং সেই সময় তার দিদির চোখের জল ভরে আসে এবং সে খুব করে পলাশের ফোনটাকে আঁকড়ে ধরে কান্নাকাটি করতে থাকে। এই তো আজকের ভিডিও। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।